হ্যালো ফ্রেন্ডস, তো আমি আজকে নিয়ে চলে এসেছি ইয়াম্মি ইয়াম্মি Biriyani Recipe। তো তোমরা কে কে বাড়িতে এভাবে বিরিয়ানি বানাও আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো বিরিয়ানিটা কীভাবে বানালাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো বিরিয়ানি বানানোর জন্য প্রথমে ভেজে নিচ্ছি বেরেস্তা। ভালো করে তেলটাকে গরম করে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো তোমাদের দাদা বানাচ্ছে, মানে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করছে টক দই, লবণ আর হচ্ছে বিরিয়ানি মশলা দিয়ে। এদিকে দেখো আমার বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে। বেরেস্তাগুলো উঠিয়ে আমি কড়াইয়ে তেলে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো ভালো করে ভেজে নিয়ে তুলে দিচ্ছি। আমি কিন্তু একা একা বিরিয়ানিগুলো করছিলাম না, আমার সাথে তোমাদের দাদাভাই খুব হেল্প করছিল, ওই বেশিরভাগটা করছিল, আমি জাস্ট মশলাপাতি সব কিছু আর কি দেওয়া টাওয়া করছিলাম। তো চিকেন চাপ করবো আমরা, তো চিকেন চাপের জন্য চিকেনগুলো এবার ভেজে নিচ্ছি। খুব ভালো করে কড়া করে ভাজার দরকার নেই, আমরা একদম ওই হালকা করে ভেজে নিচ্ছি। তো আমাদের আজকে বিরিয়ানিটা হচ্ছে মানে আলু দিয়ে বিরিয়ানি হবে, আর এদিকে চিকেন চাপ হবে। চিকেন দিয়ে বিরিয়ানি তো সবাই খাবে না, সেই জন্য আমাদের চিকেনটা আলাদা হচ্ছে, মানে চাপ হচ্ছে, আর এদিকে আলু দিয়ে বিরিয়ানি হচ্ছে। তো এই যে দেখো আমাদের চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে। চিকেন উঠিয়ে নিয়ে এবার দেখো চিকেন ভাজতে ভাজতে কড়াইটা পুড়ে গেছে, ঠিক আছে, কেউ কিছু মাইন্ড করো না। তো তারপরে গোটা গরম মশলা, জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে দিয়ে দিলাম পেস্ট। পেস্টের মধ্যে ছিল, প্রথমে পেস্টে ছিল কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন। এরপরে দিলাম আদা, টমেটো আর হচ্ছে শুকনো লঙ্কা ছিল। তো এই দেওয়া হলো। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। এবার দেখো তোমাদের দাদাভাই ভালো করে মশলাটাকে মানে কষাচ্ছে, আর আমি এদিকে অন্যান্য মশলাগুলো দিচ্ছি, যেমন শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, তো চিকেন কারি মশলা, এসব দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছিলাম। এইবার দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তার মধ্যে আমরা ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। এবার যেহেতু চিকেনটা ভেজে রেখেছি সেহেতু বেশি জল ওঠেনি, এর যে ভাজা ভাজা হয়েছে। এরপর আমি অল্প জল দিয়ে এটাকে ঢেকে দেবো। এই যে দেখো অল্প একটু জল দিয়ে দিয়েছি, এবার ঢেকে দিলাম। এবার ঢেকে ঢেকে মাঝে মাঝে খুলে আবার একটু নেড়ে দিতে হবে। লবণটা কম হয়েছিল তো লবণটা দিয়ে দিলাম। এবার ভালো করে মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আর মশলার থেকেও তেল ছেড়ে দিয়েছি। এখন দিলাম কাজু আর মগজের পেস্ট। তো এ দেখো লাস্টে দেওয়া হচ্ছে গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর। আর লাস্টে এই যে তোমাদের দাদাভাই গরম মশলা দিয়ে এবার চিকেন চাপটাকে নামিয়ে দিচ্ছে। চিকেন চাপ আমাদের রেডি। দেখো কি দারুণ হয়েছে চিকেন চাপটা দেখতে, আর খেতেও দারুণ হয়েছিল একদম।
Just wow. এবার দেখো আমরা তো চিকেন চাপ রেডি করে নিলাম। এরপর আমরা আলুর যে চাপটা হবে সেটা রেডি করব। তো সেটার জন্য ভালো করে এবার কড়াইটা ধুয়ে নিয়ে এবার তোমাদের দাদা ভাই রান্না করছে দেখো। তো দাদা ভাই দিয়ে দিল কড়াইয়ে তেল। এরপরে দিয়ে দিচ্ছে যে পেস্টটা ছিল পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা, আর এটাকে এবার ভালো করে ভেজে নিচ্ছে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছে সেই অন্য পেস্টটা, জিরে, রসুন আর টমেটো। আমার আগে বলতে একটু ভুল হয়েছে, এটাতে রসুন আছে আর আগেরটাতে আদা আছে। তো এই যে লবণ দিয়ে দিলাম আমি এসে, আর হচ্ছে তোমাদের শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে দিয়ে দিলাম আলু, ভেজে রাখা আলুগুলো। আমি কিন্তু চাপ মানে চিকেন চাপও হলুদ ইউজ করিনি আর আলুর চাপেও হলুদ ইউজ করিনি। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে আলুর মধ্যে একটু জল দিয়ে আগে ভালো করে সিদ্ধ করে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম কাজু আর মগজের পেস্ট। এবার দিয়ে দিচ্ছি গোলাপ জল, কেওড়া জল আর সামান্য মিঠা আতর। এই দেখো তোমাদের দাদাভাই মিঠা আতর দিচ্ছে। এবার দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। দিয়ে এবার সামান্য ঘি দিয়ে আর সামান্য জল দেবো যাতে একটু গ্রেভি গ্রেভি হয়, বিরিয়ানিতে তো লেয়ারটা করতে হবে। জল দিয়ে এই যে দেখো হয়ে গেছে। এবার গরম মশলা দিলাম, সামান্য দিয়ে দিচ্ছি উপর দিয়ে বেরেস্তা। এবার আমরা এটাকে নামিয়ে দেবো। এবার দেখো বিরিয়ানি লেয়ারিংয়ের জন্য তোমাদের দাদাভাই এখানে দিচ্ছে ঘি। আর <laughs> দেখো কি হয়ে গেল, তো ঘিয়ের পরে দিচ্ছে সাদা তেল। ঘিটা রাখতে গিয়ে ঘিটা পড়ে গেল, তো কেউ কিছু মনে করো না। এবার ঘি আর সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে নিচটা, যাতে লেগে না যায়। এবার দেখো লেয়ারিংয়ের জন্য আমরা নিচেই দিচ্ছি যে আলু গ্রেভিটা বানিয়ে রেখেছিলাম সেই গ্রেভিটা। যে তোমাদের দাদাভাই লেয়ারিং করছে, কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। ও কিন্তু লেয়ারিংটা খুব ভালো করে করে। সবাই আমাদের ব্যাকগ্রাউন্ডটা মানে ইগনোর করবে। আমাদের ব্যাকগ্রাউন্ডে প্রথম দিকেই সবাই পেছনে অনেক হেল্প করছে, সবাই পেছন থেকে অনেক কথাবার্তা বলছে, পেছনে অনেক জিনিসপত্র রয়েছে, সবাই একটু ব্যাকগ্রাউন্ডটা ইগনোর করবে। তো চলো এবার বিরিয়ানির জন্য আমরা ভাত বসাচ্ছি। ভাতের জন্য হাঁড়িতে প্রথমে জল দিয়ে তাতে লবণ, গোটা গরম মশলা, তেজপাতা আর সাদা তেল দিয়ে দিয়েছি। এতে ভাতটা বেশ ঝরঝরে হয়, ভালো হয়। তো এরপরে এই যে আমরা দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চালগুলো। চালগুলো মোটামুটি 1 ঘন্টা মতো ভেজানো ছিল। এবার বেশিক্ষণ না, আমরা 70% মতো ভাতটাকে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে ভাতটাকে উপর দিয়ে এই যে দেখো ভাতটা পুরো ঝরঝরে হয়েছে কি, আর গরম গরম এই যে নিচে লেয়ারিং দিয়ে রেখেছিলাম, এবার ভাতটা নামিয়ে ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। এবার দেখো এক লেয়ার ভাত দিয়ে তারপরে আবার আলুর যে চাপটা ছিল সেটা দিয়ে ক্ষীর দিলাম আমরা, খোয়া ক্ষীর। আর এখানে দুধে ভিজিয়ে রেখেছিলাম কেশর ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, এই যে বিরিয়ানির কালার এসব দিয়ে আর ওপর দিলাম হচ্ছে বেরেস্তা। আমরা লবণটাও কিন্তু দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো, ভাতে যেরকম লবণ দেওয়া আছে সেই হিসাবে পরিমাণ মতো লবণ দিয়ে ঘি দিয়ে আরেক লেয়ার ভাত দিয়ে ওপরে আবার যা যা দিয়েছিলাম তাই তাই দিয়ে দিচ্ছি। খোয়া ক্ষীর, তারপরে এই কেশর ভেজানো দুধটা, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, তারপরে দিয়ে দিচ্ছি কালার। কালার তোমরা যদি পছন্দ না করো অ্যাভয়েড করতে পারো, আমরা যেহেতু পছন্দ করি আমরা দিই। বাঙালি মানুষ একটু কালারফুল না হলে হবে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তাটা, এরপর উপর দিয়ে লবণ, আর লাস্টে হচ্ছে ঘি, আর তার উপর দিয়ে হচ্ছে বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলাটা পরে দেওয়া হয়ে গেছে। তো দেখো এই যে এবার দিয়ে দিচ্ছি আটা দিয়ে, মানে এটাকে ঢেকে দেবো, মানে আটা দিয়ে ঢাকবো না, ঢাকনা আছে। এবার এই যে দেখো ঢাকনা দিলাম আর মাঝখানে আটাটা দিলাম। এবার ভালো করে জয়েন দিয়ে দেবো যাতে কোনো হাওয়া বেরিয়ে না যায়। এই যে দেখো তোমাদের দাদাভাই এটাকে দম বসাচ্ছে। এবার ছোটো ওভেন আমরা বসিয়েছিলাম 20 মিনিটের জন্য। এই দেখো তারপর নামিয়ে নিয়েছি, কি দারুণ হয়েছে দেখো, পুরো ঝরঝরা কালারফুল আর দারুণ টেস্টি। তোমরা কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে দেখতেই পারো। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এমন ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো। টাটা।